সে আগের মতো রূপান্তর করুক। কেননা ডক্টর ইউনূস সাহেব এমন একটা লোক, সেটা ভালো মানুষ, কারণ তার পেটে কোনো খিদা নেই, সে ব্যবসায়ী, সে জন্মগ্রহণ থেকে আল্লাহ তার কুটিপতি বানাইছে, তার টাকা সারা বাংলাদেশে ঘুরতে আছে, প্রত্যেকটা গরিবের কাছে তার টাকা আছে। কোনো মানুষ বলতে পারবে না যে ডক্টর ইউনূস সাহেবের টাকা তার কাছে নাই, কারণ তার অনেক প্রতিষ্ঠান এই বাংলাদেশে আছে। সেই ব্যক্তি এই দেশে আসছে, এটা আমাদের গর্ব। সেই ব্যক্তিকে আমাকে এই দেশে দরকার। সেই ব্যক্তির আল্লাহ যে কয়দিন এই দেশে এই ক্ষমতায় রাখবে, আমরা চাই তার কাছে এইটুকুই আশা করব, সে দেশটাকে জানি ভালোভাবে ভালো মতো বানাই দিয়ে যায়, সেই দেশটাকে জানি সোনার বাংলাদেশ তৈরি করে দিয়ে তারপর জানি এই দেশ থেকে সে যায়।
আওয়ামী আওয়ামী লীগ তো আবার নতুন করে আসতে চাইতেছে, আপনারা কি আওয়ামী লীগকে আসতে দিবেন?
আওয়ামী লীগকে জনগণ এখন আর চায় না, জনগণ এখন আর আওয়ামী লীগকে চায় না, কারণ জনগণ তো ওই একবার তেল দুইশো টাকায় খাইছে, তখন তো আবার তিনশো টাকায় খাইতে চাইবো না জনগণ। জনগণ ওইটাই বিশ্বাস যে আগে আমরা সাতাইশ টাকায় খাইছিলাম, ওই সাতাইশ টাকার লোকগুলোরই বিশ্বাস, সেই সেই বিএনপির আমলগুলো বিশ্বাস, সেই বিএনপির বিগত দিনগুলো বিশ্বাস যে আমরা যে কম দামে গরুর গোস্ত খাইছি, কম দামে ইলিশ মাছ খাইছি। আরে আমার বাংলাদেশের ইলিশ মাছ ইন্ডিয়া লইয়া যায়, আর আমার বাঙালি না খাইয়া থাকে। এটা কি এই বাংলাদেশ? এটা কি সোনার বাংলাদেশ হয়েছিল? এইটা হয়েছে রূপার বাংলাদেশ। আর সোনার বাংলাদেশ ওরাই তৈরি করতে পারে, সেটা একমাত্র বিএনপি তারেক রহমান, কারণ ওর ক্ষমতা আছে এই দেশে সোনার বাংলাদেশ তৈরি করার। আর এই যে বাংলাদেশ, ঢাকার শহর যা কিছু দেখেন, এটা বিএনপি আর ওই তারেক রহমান যদি বাংলাদেশে আইলে ইনশাল্লাহ এই দেশ হবে সিঙ্গাপুর, সিঙ্গাপুরের মতো হবে। বিদেশ থেকে মানুষ এই দেশে ঘুরতে আসবে, আমার দেশ থেকে বিদেশ যাবে না, বিদেশের মানুষ এই দেশে ঘুরতে হবে। এই দেশ হবে সোনার বাংলাদেশ। এই দেশের দিকে মানুষ তাকাইয়া আফসোস করবে, আরে কি দেখেছিলাম আর এখন কি হয়ে গেছে। এইটাই মানুষ বলবে যে এই সোনার বাংলাদেশ বিএনপি তৈরি করতে পারবে। কিন্তু ওই বিএনপিরই আমরা চাই, কারণ অগো চাওয়ার কারণ হয়েছে আমরা তেল সোয়াবিন আমরা আবার সাতাইশ টাকায় খাবো, আবার কম দামে ইলিশ মাছ খাবো, কম দামে আমরা আবার গরুর গোশ খাবো, যদি আল্লাহ খাওয়াই ইনশাল্লাহ। কেননা বিএনপি দুর্নীতি জীবনে করে নাই, আর তারা দুর্নীতি কোনো পরিচয় দেয় নাই, আর তারা জীবনে দুর্নীতি করবেও না। প্রত্যেকটা কর্মী হয়েছে সবচেয়ে ভালো মানুষ। আর বিএনপির প্রত্যেকটা ঘরে ঘরে যাই দেখবেন বিএনপির সৈনিক আছে, বিএনপির ভোট আছে। কেননা বিএনপিকে মানুষ ভিতরে থেকে চায়, অন্তর থেকে চায়। কেন চায়? তারা ডাইল ভাত খাইয়া বাঁচতে চায়, তারা মোহর চায় না। আরে যারা মোহরের লোভ দেয় তারা তো এই দেশ থেকে মোহর জনগণের মাথা পিছিয়ে লইয়া যায় আর এক দেশে। কিন্তু বিএনপি জীবনে কোনোদিন টাকা নেয় নাই, বিএনপির পেটে খিদা নাই, বিএনপি দেশের ভালো চায়, তারা জনগণের ভালো চায়। বিএনপি আমাকে দরকার। আর আমরা এই দেশে এইভাবেই বাঁচতে চাই যে বিএনপি সরকার বিগত দিনগুলো যেভাবে চালাইছে, ঠিক সামনের দিনগুলো ওইভাবে চালাবে। আশা করি এইটাই আমাদের দরকার। আর আপনারা সব সময় একটা জিনিস দেখবেন, যে লোকের কাছেই যাবেন দেখবেন যে সেই আগের মতো সেই বিএনপির দিনগুলো চায়। আরে আমার দেশে আলু সব সময় দাম কম থাকবো, আগে মুন্সিগঞ্জ আলু হইতো, এখন সারা বাংলাদেশে হয়। কিন্তু এখন কেন আলুর দাম এত বাড়তি থাকবো? আলু হইলে গরিবের একটা নিত্য প্রয়োজনীয় প্রতিদিনের সম্পদ, এই দামটা কেন বাড়বো? সত্তর টাকা কেন আমরা আলু খাবো?
কিসের জন্য খাবো? আমরা এই দেশে আলু খাবো বিশ টাকায়, কারণ আলু তো আমাদের দেশে কম নাই, এই দেশে পেঁয়াজ কম নাই। আমরা বাইরে থেকে পচা পেঁচানি, আর এই পেঁচানি আমরা বাংলাদেশে বেশি, আর আমাদের দেশ পচাইয়া আমাদের দেশ বাইরে চালান করি, এইটা তো সম্ভব না। বাঙালি ছয় মাস খাইতে পারে, সেই সম্পদ বাংলাদেশে ওঠে, এই জন্য বাঙালির কষ্ট হয় না। কিন্তু বাংলাদেশের সম্পদ যদি আমরা বাইরে পাচার কইরা দিই, তাহলে বাঙালি খাইব কোত্থেকে? কিন্তু বিএনপি জীবনে সম্পদ পাচার করে নাই। বিএনপি এই দেশের দরকার। বিএনপি আগের মতো থাকবো, আগের মতো আবার জনগণ ওইভাবে শান্তিতে থাকবো, শান্তিতে খাইবো। পেঁয়াজ আবার আগের মতো আমরা সেই ঠিক পঁচিশ টাকা বাইশ টাকা পেঁয়াজ খাবো, আমাদের ওই দুইশো টাকা পেঁয়াজ খাওয়ার দরকার নেই।
আচ্ছা, এখন আপনার এই বক্তব্য শুনে অনেকে তো আপনারা বিএনপি বিএনপির সমর্থক ভাবতে পারে, আপনি কি বিএনপি সমর্থক?
হুম, আমি কোনো সমর্থক না, আমি একজন জনগণ, আমি একজন রিক্সাওয়ালা। আর আমি যদি বিএনপির নেতাকর্মী হইতাম বা সমর্থক হইতাম, আমি তো রিক্সা চালাইতাম না। আমার বিএনপিকে ভালো লাগে, কারণ আমি ওই দিনগুলো ভালো ছিলাম, ওই সময় সব জিনিসের দাম কম ছিল। এ আওয়ামী লীগের আমলে সব জিনিসের দাম বেশি, এই জন্য তো আমার কাছে খারাপ লাগবে। প্রত্যেকটা জনগণ কষ্ট করতে আছে, প্রত্যেকটা জনগণ। একটা রিক্সাওয়ালা সারাদিন গাড়ি চালায় পায় পাঁচশো চারশো ছয়শো টাকা, তার সংসারটা কীভাবে চালাবে? তার ছেলে মেয়ের পড়ালেখার টাকা খরচ যোগাইতে পারে না, তার ছেলে মেয়ে ঠিক মতো মানুষ করতে পারে না, তার সংসার চালাইতে পারে না, আমরা পারি না। কিন্তু বিএনপির আমলে ঠিকই মানুষ লেখাপড়া হয়েছে, ঠিকই মানুষ খাইয়া পড়া রয়েছে, তারপর দুই টাকা সঞ্চয়ও রয়েছে। তখন অভাবটা দেশে কম ছিল, কারণ দাম কম ছিল, সব জিনিসের দাম কম ছিল। এখন কিছু কিনতে গেলে চাউল কিনলে আমি তরকারি কিনতে পারি না, তরকারি কিনলে লবণ কিনতে পারি না, লবণ কিনতে গেলে তৈল কিনতে পারি না, তাহলে আমরা খাবো কি করে?
বিএনপি বাদে অন্যান্য দলগুলো বলতেছে, বিএনপি আওয়ামী লীগ বাদে অন্যান্য দলগুলো বলতেছে এক স্বৈরাচার খেদাইয়া আরেক স্বৈরাচার আনার জন্য পায়তারা করতেছে। তা আপনি কি মনে করেন যে বিএনপি আরেকটা স্বৈরাচার হবে?
না না, বিএনপি কখনো স্বৈরাচার ছিলও না আর স্বৈরাচার হবেও না, এইটাই মানুষের আশা।
কিন্তু তারা তো বলতেছে এক স্বৈরাচার যায় আরেক স্বৈরাচার আসবে।
না, বিএনপির এরকমের কোনো ভট রেকর্ড নাই যে বিএনপি কোথাও খারাপ কাজ করেছে। বিএনপির এরকমের কোনো হানের কোনো রেকর্ড নাই। বিএনপি একটা ভদ্র দল, দেশের একটা, তারা একটা সৈনিক দল। আর প্রত্যেকটা মানুষ বিএনপির এই এইখানে এইখানে গাথা, এইখানে প্রত্যেকটা জনগণের। কারণ বিএনপি কোনোদিন স্বৈরাচার হইতে পারে না আর কোনোদিন হবেও না। কারণ বিএনপি সবসময় চাইছে আমার দেশ ভালো থাক, দেশের জনগণ ভালো থাক, কিন্তু অন্য সরকার কিন্তু সেটা চায় নাই। খালি উন্নয়ন দেখাইছেন, কি উন্নয়ন দেখাইছেন? আরে মানুষের পেটে ভাত নাই, উন্নয়ন দেখাইলে কি লাভ হবে? মানুষের পেটে ভাত দিতে হবে আগে। মানুষ দুইটা মোটা ভাত, দুইটা মোটা কাপড় চায়।
আচ্ছা, আপনি ডক্টর ইউনূসকে ভালো বললেন, তো ডক্টর ইউনূস এক জায়গায় বলেছে যে এই বিএনপিকে আমরা দেখেছি, আওয়ামী লীগকে আমরা দেখেছি, এবার জামাতকে দেখতে চাই, জামাত কি করে?
হ্যাঁ, মাশাআল্লাহ, জামাত এটা ভালো দল, জামাত তো ইসলামী দল। জামাত যদি আল্লাহ পাক যদি কবুল করেন জামাত ক্ষমতা আসবেন, বিএনপিকে আল্লাহ কবুল করলে বিএনপি ক্ষমতা আসবেন। দল এখন বাংলাদেশে দুইটা, দোনোটা দলই ভালো, কোনোটাই খারাপ না। জামাত একটা ভালো দল, জামাত আসলে মানুষ ভালো থাকবে, বিএনপি আসলে মানুষ ভালো থাকবে, দলকে চেয়ে কেউ কম না, দোনোটাই ভালো দল। আর ডক্টর ইউনূস সাহেব সে ভালো মানুষ, সে একটা আদর্শমান লোক, তার যেভাবে সে আদর্শ এখন বর্তমানে দেশটা চালাইতেছে, এই আদর্শ যদি মানুষ ধরে রাখতে পারে তাহলে এই দেশ সোনার বাংলাদেশ হবে।
এই দেশের মানুষ ভালো থাকবে যদি ডক্টর ইউনূস সাহেবের আদর্শটা ধরে রাখতে পারে।
মানে সেক্ষেত্রে বিএনপিকে যে সবাই যে খারাপ বলছে, বিভিন্ন রাজনীতিবিদরা বক্তব্য বলতেছে যে এক স্বৈরাচার যে আরেক স্বৈরাচার আসবে, তার জবাবটা আপনি কিভাবে দেবেন যে আপনি বিএনপি না করে দেন?
বিএনপি কখনো খারাপ কাজ করে নাই, যারা বলে হয়তো তারা তাদের চিন্তা ভাবনা নিয়ে বলে, কারণ বিএনপির এরকমের তো এই বাংলাদেশে অনেক চৌষট্টি।